জীবনটাকে ভালো লাগে না, বন্ধুরা সব গেছে চলে কোথায় জানি না।
মনে পড়ে তাই হাতটা বাড়াই, Bondhu Tomari Khonje, বন্ধু তোমারই খোঁজে,
চার্লি চ্যাপলিনের একটি বিখ্যাত উক্তি দিয়ে শুরু করতে চাই আজকের Bondhu Tomari Khonje. তিনি বলেছিলেন, বন্ধু নাকি আয়নার মতো হয়, মানে আয়নাই আপনার সবচেয়ে বড় বন্ধু, কারণ আপনি যখন হাসেন একই সাথে সে হাসে, আপনি যখন কাঁদেন একই সাথে সে কেঁদে ওঠে। আপনার বন্ধুটি কতখানি স্বচ্ছ আয়নার মতো কিংবা আপনি কার বন্ধু হয়েছেন সেরকম, সেটা একটা বড় প্রশ্ন। এবং সেই বন্ধুত্বের আহ্বানে শুরু করছি আজকের Bondhu Tomari Khonje. ইভান সাইর আপনাদের সাথে আছি। আজ যে মানুষটিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তিনি যখন স্ক্রিনে আসেন তখন আমাদের তাকে দেখলে একটা আনন্দ কাজ করে, তাকে দেখলে পরম বন্ধুর মতো মনে হয়। তিনি হাসেন, কাঁদেন, অভিনয় করেন, আমাদের মনের ভিতরে জায়গা করে নিয়েছেন। তিনি আমাদের প্রিয় অভিনয় শিল্পী চঞ্চল চৌধুরী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
একটু বসলাম।
হ্যাঁ, শিওর।
শুরুতেই আপনাকে শুভেচ্ছা আয়নাবাজির জন্য।
Thank you.
আমি আসলে বন্ধুদের নিয়ে কথা বলবো, তো আপনার জীবনের বন্ধুদের কথাগুলো শুনতে চাইবো, কিন্তু একটু ইচ্ছে করছে যে চার্লি চ্যাপলিনের একটা কথা বলছিলাম, আয়নাই নাকি মানুষের সবচেয়ে বড় বন্ধু হয়, আপনার কি মনে হয়?
আমারও সেটাই মনে হয়, কারণ আয়নাকে আয়নাতে মানুষ নিজেকে দেখতে পায় এবং আয়না কখনো সত্যি কথা যে বিট্রে করে না। আমি যা তাই, হুবহু ভালো মন্দ সবকিছু নিজের বিবেকের সাথে নিজের প্রশ্ন করে উত্তরগুলো আয়নায় খুঁজে পাওয়া যায়।
হুম হুম খুঁজে পাওয়া যায়। এবং আজকে আপনার জীবনের আয়নায় একটু খোঁজার চেষ্টা করবো আপনার বন্ধুদেরকে। শুরু করতে চাই সেই পাবনার ছোটবেলা, কামারহাট গ্রাম, একেবারে যে ছোটবেলার বেড়ে ওঠা, স্কুলে যাবার আগেও তো একটা বন্ধুত্ব তৈরি হয়, খেলার সাথী বলি যা কিছুই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজন চঞ্চল চৌধুরীর জীবনে সেই বন্ধুরা কারা ছিল আজকে মনে পড়ে কিনা?
জীবন চলার পথে আসলে মানে গ্রামের সেই কামারহাট গ্রাম, আমাদের ছোট্ট একটা সুন্দর একটা গ্রাম পদ্মা নদীর ধারে, কামারহাট, পদ্মা নদীর ধারে।
নামটাও কিন্তু সুন্দর, কামারহাট।
আমাদের বাড়ি থেকে একদম দুই মিনিটও হাঁটতে হয় না, একদম থই থই পদ্মা। তা সেই পদ্মার ধারে সেই ছোটবেলা পদ্মার চরে কিংবা স্কুল মাঠে যাদের সঙ্গে খেলাধুলা করতাম, সারাটা দিন কাটতো যাদের সঙ্গে, সেই সব বন্ধুর নাম মনে আছে।
হুম
তারা এখন কে কোথায় আছে ঠিক ওইভাবে আমি বলতেও পারবো না। বিপ্লব, বিলাস, পথিক, নিত্য, চিত্ত, তোফাজ্জল, হুম, অনেক।
হুম হুম ওই সময় কি করতেন ভাইয়া?
আমরা একসাথে পড়াশোনা করতাম, ফুটবল খেলতাম, দুষ্টামি করতাম, পুকুরে ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটতাম এবং বাবা মা গিয়ে কান ধরে টানে টেনে তুলে নিয়ে আসতো।
মানে আচ্ছা, হুম হুম
তো সেই সব জীবন, সেই সব বন্ধু, মানে এখন ওদেরকে আসলে খুব মিস করি, খুব মিস করি।
আজকে আসলে আপনার এই যে মিস করার, হ্যাঁ হ্যাঁ আগের কথা, হ্যাঁ ওই যে আজকে কথা বলতে গিয়ে যে অনুভবটা আপনার অনুভূতিটা হচ্ছে, সেই অনুভূতিটা বাড়িয়ে দিতে চাই, কারণ এবার আপনার একটু স্কুলে যেতে চাই।
এটা একদম শৈশব, মানে কৈশোরেরও আগের কথা বললাম এটা। হ্যাঁ হ্যাঁ
স্কুলের বন্ধু কিন্তু আমরা শুনে থাকি যে স্কুলের বন্ধুই অমলিন, এই বন্ধুত্বই প্রকৃত।
হ্যাঁ হুম হুম।
আপনার জীবনের স্কুলের বন্ধুদের কথা শুনতে চাই।
স্কুলের বন্ধুদের মধ্যে তোফাজ্জলের কথা বললাম, আমরা একসাথে পড়তাম। হুমায়ুন, মহসিন, এরা আমার গ্রামেরই ছেলে, আমরা আমরা একসাথে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি।
হুম হুম হুম
আমার বাবা আবার উনি শিক্ষকতা করতেন, প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলেন। তা যে কারণে এরা সবাই আমার বন্ধু, আবার আমার বাবার ডিরেক্ট স্টুডেন্ট।
হুম
তারপর যখন এটা প্রাইমারি স্কুলের কথা বলছি, বিপ্লব বিলাস যাদের কথা বলছি, পথিক, এরাও আমার বন্ধু, একই গ্রামে আমরা থাকি, আমাদের আত্মীয়ের মতোই সব।
হুম হুম
তারপর হাই স্কুলে যখন গেলাম, ওখানে আরও অনেক সব বন্ধু পেলাম। এখন সবার নামও এইভাবে আর এই মুহূর্তে মাথায় আসছে না।
হ্যাঁ, হয়তো মনে আসে না।
এনামুল, অরুণ, হ্যাঁ অনেক, মানে এটা হাই স্কুলে পর্যন্ত।
হুম হুম
এবং হাই স্কুলের যে বন্ধু বান্ধব আছে, একটা বান্ধবী আছে, ও মাঝে মধ্যে এখন কথা হয়, ওর সাথে আমার বোধহয় বিশ পঁচিশ বছর দেখা হয় না।
আচ্ছা আচ্ছা।
ওর নাম হচ্ছে পপি।
হ্যাঁ,
তারপর মর্জিনা, দীপ্তি, শেফালি, মানে অসংখ্য, মানে এই নামগুলো আসলে বলে শেষ করা যাবে না, নামগুলো।
আপনি খুব বন্ধুবৎসল ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যেটা হয় না ভাইয়া, যে স্কুলে তো পড়াশোনার একটা বিষয় থাকে, পড়াশোনার বাইরে অনেক ধরনের দুরন্তপনা থাকে, এরকম কোনো স্মৃতি কি আছে কোনো বন্ধুকে ঘিরে, যে স্কুল পালিয়ে সিনেমা দেখতে যাওয়া কিংবা কোনো ফল চুরি করে খাওয়া, এরকম কি বন্ধুদের নিয়ে কোনো স্মৃতি আছে কি?
হুম। হাই স্কুল থেকে আমরা যখন হাই স্কুল নাইন টেনে পড়ি, তখন উপজেলাতে নতুন সিনেমা হল হলো আর কি ওটা। তা সেই সিনেমা হলে কোন ছবিটা দেখেছিলাম সেটা আমার মনে নাই, কিন্তু ওই সাইকেলে করে যেতে হতো, বারো কিলোমিটারের মতো রাস্তা। আমার সাইকেল ছিল না, অন্য আর একজনের সাইকেল, সে তার বাবার বা ভাই বড় ভাইয়ের সাইকেল চুরি করে আর কি স্কুলে আনার নাম করে স্কুলে না এসে আমরা ওই সাইকেলে, এক সাইকেলে তিনজন চড়ে, এবং কিছুক্ষণ আমি চালাই, কিছুক্ষণ আরেকজন চালাই, এরকমভাবে সেই সুজানগর আর কি উপজেলাতে একটা সিনেমা হল, সেখানে গিয়ে সিনেমা দেখেছিলাম। এরকম সিনেমাটা খুব বেশি দেখা হতো না, কিন্তু যেটা হতো খেলাধুলাটা, খেলাধুলাটা হচ্ছে যে আমরা নদীর চরে চলে যেতাম। পদ্মাতে একটা সিজনে চর পড়ে, বিশাল চর, বালুর চর। সেই চরে আমরা ওই সাঁতার কাটতে কাটতে, মানে যেতাম গোসল করতে, গোসল করে সাঁতার কাটতে কাটতে চরে যেতাম, এবং চরে গিয়ে দুই তিন ঘন্টা আমরা খেলতাম ফুটবল। হ্যাঁ, ফুটবল মানে অদ্ভুত, কাশবন, চরের মানে নানান ধরনের স্মৃতি।
তো ভাই, এই যে দুরন্তপনার গল্পগুলো শুনছি, বুদ্ধিগুলো কার মাথায় আসতো?
আমার নাম তো চঞ্চল, বোঝা যায় যে কিছু বুদ্ধি তো আমার ছিলই। এছাড়া আমার চাইতে আরো দুষ্টু বালক আমার বন্ধু ছিল, তাদের মধ্যে নিত্য, এবং ওর ডাক নাম হচ্ছে, আমরা লগা বলে ডাকতাম।
লগা মানে এটা কি আপনার আপনাদের দেয়া নাম নাকি নামই লগা?
না না না, ওর ভালো নাম বোধহয় প্রভা অথবা নগেন, এই টাইপের। তো ওকে আমরা ওই সবাই ডাকতো ডাক নামে লগা। তো ওরা দুজন যে দুষ্টামি করতো, মারামারি হতো। লগার বাড়ি এক পাড়ায়, নিত্যর বাড়ি আর এক পাড়ায়। আমরা হচ্ছে নিত্যর দলের পক্ষের পাড়ার আর কি লোক। প্রতিদিনই মোটামুটি মারামারি হতো, এবং সেটা কি নিয়ে, হয়তো আম চুরি করা নিয়েও হতে পারতো, যে আম হয়তো আমরা একটা বাগানে গেছি আম পাড়ার জন্যে, হয়তো ও সেখানে এসে হাজির, বলছে তোরা পারতে পারবি না, আমি পারবো, মানে এইরকম ভাবে।
হুম, আমি পারবো।
আবার খেলাধুলাতে হার জিত নিয়েও মারামারি, এবং মারামারি হতো দুষ্টামি হতো। নিত্যর বাবা দেখা গেল যে লাঠি নিয়ে হয়তো নিত্যকে ধাওয়া করতে আসছে, বা আমার বাবা মা বা গার্জিয়ান আসছে, সবাই যেই শুরু হয়ে গেল। এটা মোটামুটি প্রতিদিনের প্রতিনিয়ত ঘটনা ছিল, প্রতিদিনের রুটিন ছিল যে আর পড়াশোনা করি না করি খেলাধুলা মাস্ট, মানে হ্যাঁ ওটা করতেই হবে এই দুষ্টামি।
মানে প্রতিদিনই রুটিন ছিল এটা, ওটা ওটা করতেই হবে। বকা খাওয়ার পরও আবার দিন শেষে ওই রুটিনে যেতে হবে।
আর হাই স্কুলে আবার যেটা হচ্ছে, হাই স্কুলে যাওয়ার পরে যেটা হতো, আরও কিছু ফ্রেন্ড ছিল, বক্কার, নাসির, মানে এরা আবার আমরা আবার ওই বিভিন্ন স্কুলে স্কুলে কম্পিটিশন হতো।
হুম হুম হুম
আমি পড়তাম উদয়পুর হাই স্কুল, আমাদের পাশের ইয়েতে ছিল হচ্ছে নাজিরগঞ্জ হাই স্কুল। ফুটবল খেলা হতো মাঠে তখন, আবার হ্যাঁ আন্তঃ স্কুল যেতাম আমরা।
আন্তঃ স্কুল ফুটবল।
মানে অদ্ভুত সময়, মানে ওই সময়গুলো এখন আসলে মেমোরিতে পুরোপুরি আসে না, যতটুকু আসে ততটুকু মনে হয় যে ওই দিনগুলো আসলে সোনার দিন ছিল।
আচ্ছা, আমি আরো অনেকগুলো দিনের কথা শুনতে চাইবো, কলেজের জীবন, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক গল্প শোনার আছে। একটু হাঁটি ভাই, অনেকক্ষণ বসলাম, চলুন। এখন তো প্রচণ্ড ব্যস্ততার মাঝখান থেকে সময় যায়, তো হুট করে এরকম বন্ধুদের কথা বলতে আজকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আসলে বন্ধুদের সাথে যোগাযোগ করা হয় না, প্রথমত আমি এত ব্যস্ত থাকি আর সবার নাম্বারও আমার কাছে নাই। এখন ফেসবুকের কল্যাণে ফেসবুকে অনেক বন্ধুর সাথে কথা হয়, আর কোনো প্রোগ্রাম টোগ্রাম করলে আমাদের ব্যাচে অনেক ফ্রেন্ড ছিল যারা আমাদের এই মিডিয়ার সঙ্গেই যুক্ত, ওদের সাথে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয়।
নতুন করে।
যেমন পান্থ, রাহুল, কনক, ওরা আমরা একসঙ্গে চারুকলা একই ব্যাচে ছিলাম, ওদের সাথে বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়।
আচ্ছা, সেই চারুকলার গল্প শোনার আগে একটু কলেজের গল্প শুনতে চাই।
হ্যাঁ
রাজবাড়ী সরকারি কলেজ, তো কলেজে ওঠার পর তো হয় না একটু হুট করে বড় হয়ে গেলাম, একটু স্বাধীনতা পেলাম, আবার নতুন বন্ধু আসে, সেই সময় আবার আরেকটা বিষয় থাকে, একটু ভালো লাগা তৈরি হয়, এরকম অনেক দুরন্তপনা অনেক কিছু থাকে, তো সেই গল্প শুনতে চাই
হ্যাঁ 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 হ্যাঁ। তবে তবে কষ্টগুলো আসলে এখন মানে আগে খুব কষ্ট লাগতো। যেমন স্কুল শেষ করার পর যখন কলেজে যখন এলাম, তা স্কুলের যে বন্ধুরা সবাই তো আর এক কলেজে আর ভর্তি হয় নাই, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছে। তবে আমার মনে আছে আমি প্রথম যখন গ্রাম ছেড়ে যখন কলেজের উদ্দেশ্যে চলে আসি, আমি রাজবাড়ী কলেজে পড়াশোনা করেছি। আমার এক বন্ধু তোফাজ্জল, ও এখন গ্রামেই থাকে, ও ওখানে ব্যবসা বাণিজ্য করে। তা আমার মনে আছে যে আমাদের ওই চর হেঁটে অনেক দূর এসে তারপর নৌকায় উঠতে হয়। আমাকে একদম নৌকা পর্যন্ত ও দিয়ে গিয়ে, মানে দূর থেকে নৌকা চলে যাচ্ছে, ও দাঁড়িয়ে আছে, টাটা দিচ্ছি, এরকম। মানে এই যে বন্ধু ছেড়ে এক এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, আবার নতুন কোনো জায়গা। পরে কলেজে আসার পর কলেজে ভর্তি হলাম যখন, সেখানে অনেক বন্ধুবান্ধব হয়ে গেল।
নতুন করে।
হ্যাঁ, ক্লাসের বন্ধুবান্ধব, এছাড়া হোস্টেলে যারা থাকে তার মধ্যে মহিতোষ, তারপর প্রভাশিস, এনামুল আমাদের যে আগের স্কুলের ফ্রেন্ড ছিল, ও একসাথে আমরা রাজবাড়ী কলেজে পড়েছিলাম। এই সুবাদে কিছু বন্ধুবান্ধবের সঙ্গে আবার হ্যাঁ কলেজে আবার চার পাঁচজন ফ্রেন্ড আমরা ছিলাম, হুমায়ুন, তারপর এদের সঙ্গে ওইখানে বেশ যোগাযোগ বা দেখা টাকা ছিল একসাথে।
নতুন করে অ্যাটাচমেন্ট হলো। আচ্ছা, কলেজের কথা শুনছিলাম, এর আগে বলছিলেন যে কলেজেই পালিয়ে সিনেমা দেখাটা বেশি হয়েছে, এর বাইরে কি আর কোনো মজার ঘটনা আছে বা কি করতেন আসলে বন্ধুরা পড়াশোনার বাইরে?
হুম। আমি যখন কলেজে পড়ি, কলেজে যেটা হচ্ছে আমি বেলগাছিতে থাকতাম আমার বড় বোনের বাড়িতে। তা বেলগাছিতে আসার পরে আমি বেলগাছিতে থেকে রাজবাড়ী কলেজে এসে ট্রেনে করে আসতাম, রেগুলার যেতাম। তা বেলগাছিতে কিছু ফ্রেন্ড ছিল আমার বড় বোনের মানে শ্বশুর বাড়ি যেটা, আমার বড় দুলাভাইয়ের বাড়ি। তা সেখানে শান্ত নামে আমার একটা বন্ধু ছিল, আমরা খুব একসঙ্গে দুষ্টামি করতাম। ওদের ওদের বাড়িতেই মানে বেশি সময় কাটাতাম। সন্ধ্যার পরে রাতে পড়াশোনা করার পরে এসে ওর রুমে এসে আমরা আড্ডা টাড্ডা মারতাম।
হুম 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 হুম
তা রাতে ডাব চুরি করে খেতাম, এবং সেই ডাবটা হচ্ছে আমার বোনের বাড়িরই ডাব গাছের ডাব।
আহারে, বেশ,
এবং আমরা চার পাঁচ বন্ধু মিলে, আমি থাকতাম পাশে যাতে কেউ যদি চলে আসে দেখবে যে আমি আছি, অতএব সমস্যা নাই।
পাহারাদার।
কিন্তু আমি পাহারাদার, আমি চুরি করাচ্ছি।
ও আচ্ছা,
এবং ওই শান্ত সহ
রক্ষক যখন ভক্ষকের প্রপার উদাহরণ।
এবং ওই শান্ত অন্য বন্ধুদের নিয়ে গাছে উঠতো, গাছে উঠে ডাব পেরে তারপর অনেক দূর একটা মাঠের মধ্যে চলে যেতাম আমরা। প্রায় ধরা খায় নাই, কিন্তু আলটিমেটলি কোনো না কোনোভাবে এটা প্রচার হয়ে গেছে যে ডাবটা কে চুরি করে।
কখনো ধরা খান নাই?
তা আমি আর তখন অতটা ইয়ে না, আমি বললাম যে চুরি করে খাওয়ার মধ্যে তো একটা আলাদা মজা আছে, আনন্দ আছে।
আলাদা অ্যাডভেঞ্চার আছে, একটা মজা আছে। তারপর ভাইয়া ঢাকায় আসলেন, চারুকলায় ভর্তি হওয়া,
ঢাকায় আসলাম, এটা হচ্ছে তিরানব্বই চুরানব্বইতে আমি চারুকলায় ভর্তি হলাম। এসে চারুকলায় ভর্তি হওয়ার পর তো অন্য জগৎ,
শুরু হলো বিশ্ববিদ্যালয় জীবন। বিশ্ববিদ্যালয় জীবনের বন্ধুত্ব আরেক রকম, অন্য রঙের।
হ্যাঁ, অন্য রঙের,
সেই সময়ের আরও চারুকলা, শিল্প সাহিত্য এই সব কিছুর সাথেই সময় কাটানো, সবুজের মাঝখানে থাকা, সেই সময়ের বন্ধুত্বের দিনগুলো অনেক বেশি রঙিন আপনার জীবনের, আমি জানি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একইভাবে শুনতে ইচ্ছে করছে।
না, এটা এটা প্রথমে যেটা সবচেয়ে বেশি সমস্যা হতো যে আমরা তো আসলে মফস্বল থেকে এসেছি, আমাদের পোশাক পরিচ্ছদ চলাফেরাতে আসলে আমরা একটু আনস্মার্ট ছিলাম।
হুম হুম
আর ঢাকায় চারুকলায় ম্যাক্সিমাম পড়তে যারা আসে তারা ঢাকা শহরের যারা, এরা খুবই মানে মানে ফার্স্ট লাইফ লিড করে, অথবা অনেক ভালো ভালো ফ্যামিলি থেকে, উচ্চবিত্ত ফ্যামিলির, মানে এরা হচ্ছে শখ করে পড়তে আসে ম্যাক্সিমাম।
হুম হুম হুম
এবং তাদের ওই পড়াশোনা করে ওরা শিল্পচর্চাই করবে, ওদের টাকা পয়সা আয় রোজগারের তেমন কোনো, ম্যাক্সিমাম বন্ধু বান্ধবের ছিল এই এই অবস্থা। তা সেক্ষেত্রে আমরা গ্রাম থেকেই যারা আসছি এইরকম কিছু ব্যাকগ্রাউন্ডওয়ালা ছেলেপেলেদের মধ্যে বন্ধুত্বটা সবচেয়ে বেশি হতো। হ্যাঁ, তার মধ্যে আমাদের কয়েকজনের কথা মনে পড়ে, আমরা একই ডিপার্টমেন্টে পড়তাম, আমি, চন্দ্রজিৎ, তারপর তরুণ, জাহিদ, মিথুন, আমরা খুব দুষ্টামি করতাম।
কারুশিল্প না?
রনি, হ্যাঁ রনি। আমরা ছিলাম হচ্ছে চারুকলার সেকেন্ড ব্যাচ, অনার্সের, মানে অনার্সের সেকেন্ড ব্যাচ, চারুকলার সেকেন্ড ব্যাচ না, অনার্সের সেকেন্ড ব্যাচ।
হুম হুম
তা সেই ব্যাচের মধ্যে যারা, আমরা বোধহয় একসাথে ভর্তি হয়েছিলাম সত্তর জন বাহাত্তর জন।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের ব্যাচকে আমরা এখন পর্যন্ত মনে করি যে চারুকলার যত তার আগে পরে যত ব্যাচ আসছে ভর্তি হয়েছে, তাদের মধ্যে সবচেয়ে দুষ্টের শিরোমণি ছিল হচ্ছে আমাদের দল। আমাদের ব্যাচের মধ্যে এত মানে কি বলবো দুর্দান্ত সব মানে ব্রিলিয়ান্ট ছেলেপেলেগুলা, আবার দুষ্টামি করতো প্রচুর।
হুম। আচ্ছা ভাইয়া, মানে আরো কথা শুনবো, একটু জানতে ইচ্ছে করছে যে ইউনিভার্সিটির লাইফে তো একটু ভাল লাগা তৈরি হয় না কারোর প্রতি, বা এরকম কি কোনো ঘটনা আছে?
ভালো লাগা ইউনিভার্সিটি না, এটা আসলে স্কুল কলেজ থেকেই এগুলো ভালো লাগাটা তৈরি ছিল। মানে আমার ম্যাক্সিমাম মজার ঘটনা বলতে মজার ঘটনা বলতে আমার ম্যাক্সিমাম মানে ভালো লাগা ছিল, ভালোবাসা ছিল ওয়ান সাইডেড।
মানে এমন মজার কোনো ঘটনা শুনতে চাচ্ছি যে খুব কষ্ট পেয়েছেন এমন একটা কিছু।
ওয়ান সাইডেড মানে অযোগ্যতা এবং মফস্বল থেকে আসার কারণে আমাদের চলাফেরাতে কেউ কোনো মেয়ে ঢাকা শহরের কোনো ইমপ্রেসড হতো না।
ফিফটি পার্সেন্ট ডান, ইমপ্রেস হতো না,
তার মধ্যেও আর কি ফাঁক ফোকরে দুই একটা যা মানে মেয়ে পছন্দ টছন্দ করতো, পরে দেখা গেল যে কিছুদিন চলাচলের পরে তার বিয়ে হয়ে যেত। এবং আমাদের এক বন্ধু ছিল মিথুন, জাহিদ, এরা আমাকে বলতো যে তোর যার সঙ্গেই তোর প্রেম হয় বা তুই যাকেই পছন্দ করিস কিছুদিনের মধ্যে তারই বিয়ে হয়ে যায়।
তার বিয়ে হয়ে যাবে,
তার মানে এরপর যে মেয়ের বিয়ে হয় না তার সাথে তোর প্রেম করাই দিতে হবে, তাহলে পরে মেয়েটার বিয়ে হয়ে যাবে।
ওর বিয়ে কনফার্ম। চলেন ভাইয়া সামনে একটু কোথাও যাই, আরো অনেক গল্প করবো। দীর্ঘ গল্প শুনলাম, একটু আপনার কর্মজীবনে জড়িয়ে যাওয়া এবং তখন তো আবার আমার কাছে মনে হয় যে একজন চঞ্চল চৌধুরী বন্ধু ছাড়া কোনো সময় কাটাতে পারে না। তো তখন আবার নতুন করে বন্ধু কারা হলো, কিংবা যখন থিয়েটার শুরু করলেন, থিয়েটার জীবনেও তো আসলে একটা বড় বন্ধুত্বের জায়গার দরকার হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সেটা হচ্ছে যে আমি যখন চারুকলাতে অনার্স সেকেন্ড ইয়ারে যখন আমি পড়ি, তখন রাহুল, রাহুলের কথা বললাম, রাহুল আনন্দ, ও ইয়েতে পড়তো, থিয়েটার করতো আরণ্যক। তা একবার আরণ্যককে মানে কর্মী নেবে এটা জানার পর রাহুলের মাধ্যমে আমি অ্যাপ্লিকেশন করলাম আরণ্যকে। তারপর আরণ্যকে কাজ করার সুযোগ পেলাম। সেখান থেকে থিয়েটারের শুরু, যাত্রা শুরু। আরণ্যকে ঢোকার কিছুদিনের পরেই হচ্ছে ওই মামুনুর রশিদের একটা সিরিয়াল আর কি, সুন্দরী নাটক, সেখানে প্রথম আমি ক্যামেরার সামনে দাঁড়ালাম। দুইটা সিকোয়েন্স ছিল আর কি। এর মধ্যে আমি সোডাকোডাতে জয়েন করলাম, সোডাকোডা ইউডাতে জয়েন করলাম অনার্স পাশ করার পর, চারুকলা থেকে অনার্স কমপ্লিট করার পর ওইখানে চারুকলার লেকচারার হিসাবে আমি জয়েন করলাম। তাই জয়েন করার পরে দেখা গেল যে ওইখানকার কিছু কলিগের সাথে আমার বন্ধুত্ব নতুন করে শুরু হলো। এইভাবে এই চারুকলার বন্ধুত্ব।
কিন্তু কলিগ কি বন্ধু হয় ভাইয়া? মানে সবসময় শুনি যে এটা হয় না।
কিন্তু আমরা আবার যে সেক্টরে কাজ করি এইখানে এটা অন্য চাকরির অফিসে হয়তো সেটা হয় কিনা জানি না, কিন্তু যেমন আমি অভিনয় করি, আমার পাঁচটা দশটা অভিনয় বন্ধু বান্ধবী আছে যাদের সাথে আমার হয়তো রেগুলার যোগাযোগ হয় বা যাদের সঙ্গে ওঠা বসা কাজ করি। যেমন নাটকের সবচাইতে এখন আমার বড় বন্ধু যাদের সঙ্গে আমার সবচেয়ে বেশি সময় কাটে সেটা হচ্ছে বৃন্দাবন দাস আর শাহনাজ খুশি। এরা দুইজন, বৃন্দাবন দাস অনেক মানে পপুলার নাট্যকার, উনি অনেক ভালো লেখেন, ওনার অনেক নাটক, অসংখ্য নাটকে অভিনয় করেছি, খুশি অনেক ভালো অভিনেত্রী। তো ওদের বাসায় হয়তো আমার প্রায় রেগুলার যাওয়া আসা বা একসাথে কাজ করা, এই বন্ধুত্বের জায়গাটা এখন সর্বশেষ বন্ধুত্বের জায়গা হচ্ছে এরা দুইজন, যাদের সঙ্গে হয়তো দেখা হয় না তার মানে এই না যে বন্ধুত্ব শেষ হয়ে গেছে। এখনও স্কুল ফ্রেন্ডকে আমার দেখলে পরে তার কথা মনে পড়লো, সেই আগে যে ফিলিংসটা ছিল এখনও সেই ফিলিংস হয়।
আর একটা বড় বন্ধুর কথা একটু জানতে চাই, এবং আমি জানি যে আপনিও স্বীকার করবেন সে আপনার সবচেয়ে বড় বন্ধু এখন, আপনার সন্তান। এই বাপ ছেলের বন্ধুত্ব সম্পর্কে একটু, মানে কিভাবে সময়টা কাটে আসলে?
বাপ ছেলের বন্ধু মানে কি, ও ছোটবেলা থেকেই আস্তে আস্তে মানে আমার অদ্ভুত, আমার চোখের সামনে বড় হচ্ছে। ওর সাত বছর পার হয়েছে, ওর নাম শৈশব রোদ্দুর শুদ্ধ। ও আমাকে ফলো করে, আমি কি করবো, আমি কিভাবে পোশাক, কি পোশাক পরবো, আমি কি কিভাবে হাঁটবো, কিভাবে, ও হুবহু সেই রকমই করার চেষ্টা করে এবং কেন জানি সেটাই করে। এখন ইদানিং তার আশা মানে ইচ্ছা প্রকাশ করে, এখন তো বুঝতে শিখেছে তো অভিনয় করতে চায়। আবার ওর মা ডাক্তার, মাঝে মধ্যে আবার বলে যে আমি ডাক্তার হব। তো যেমন আমি বাসায় আসলে লুঙ্গি পরি, লুঙ্গি পরে আমি লুঙ্গিটা আমার খুব মানে প্রিয় পোশাক আর কি, হ্যাঁ বাঙালির মানে পোশাক। তা হঠাৎ সে যখন কথা বলতে শিখলো তার লুঙ্গি লাগবে, সে বলে যে আমার লুঙ্গি কই। তারপর আমি আমার বাবাকে গ্রামে ফোন করে বললাম যে শুদ্ধর জন্য লুঙ্গি কিনে পাঠাও, কারণ এখানে তো এত ছোট লুঙ্গি পাওয়া যায় না। তারপর আমি চোখে মাঝখানে একটু ডিস্টার্ব দিল, একটু মানে রিডিং গ্লাস লাগবে, পড়তে একটু সমস্যা হয়। তা আমি চশমা কিনে বাসায় গেছি, তিনটা চশমা একসাথে, তিনটা ফ্রেম। ওইটা দেখার পর এটা কার চশমা? আমি কি আমার, আমারটা কই? আমি কি বাবা এটা তো ছোটদের পড়তে হয় না, আমি তো আমার বয়স হয়েছে, আমি একটু চোখে কম দেখি সেই জন্য চশমা, তোমার তো সমস্যা নেই। চুপ করে থাকলো। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বলছে, বাবা আমি চোখে একটু সমস্যা হচ্ছে, আমার চোখে আমি দেখতে পাচ্ছি না, আমাকে চশমা এনে দাও, আমি বোধহয় চশমা ছাড়া দেখতে পারবো না। মানে এইরকম দুষ্টু দুষ্টু। প্রতিদিনই তাকে কিছু না কিছু আমার নাটক বা ফিল্ম বের করে দিতে হয়, সে ওইটা দেখে দেখে মজা পায় খুব। এবং দেখতে বসলে তার সাথে নাটক আর দেখা আমার হবে না, এইটা কেন করলাম ওইটা কেন করলাম, হাজারটা প্রশ্ন এইভাবে করতে থাকে। ওর সাথে কর সময়টা আসলে আমার এখন সবচাইতে কাঙ্ক্ষিত সময়, এবং যে সময়টা কাটে।
ভাবি বোধহয় রাগ করবে ভাবির সাথে বন্ধুত্বের কথা যদি না জানতে চাই।
না, ভাবির সাথে কর বন্ধুত্ব আলটিমেটলি যেটা হয়েছে যে আমি তো খুব বিজি থাকি, আমি তো আমার ঘর সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য সেভাবে পালন করতে পারি না, বাজারঘাট বাজার সদাই থেকে শুরু করে সব কিছু সংসার দেখাশোনা সেটা সেই করে। আমার স্ত্রী, হ্যাঁ, ওর নাম শান্তা, ও ডাক্তার। ও আগে প্র্যাকটিস করতো, প্রাইভেট প্র্যাকটিস, তা আমার বাচ্চাটা হওয়ার পরে প্র্যাকটিসটা করে না, ও ন্যাশনাল মেডিকেলে আছে লেকচারার হিসেবে, সেখানে কাজ করে। আর আমার অনুপস্থিতিতে সংসারের দায় দায়িত্ব আসলে তার কাঁধে। আমি আমার দায়িত্বটা অন্য লেভেল থেকে অন্য এফোর্টটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু ফিজিক্যালি আমি কোথাও আসলে ওইভাবে সময়টা দিতে পারি না। এই জন্য সবারই আত্মীয় স্বজন, ইভেন বন্ধু বান্ধবেরও, বন্ধু বান্ধবরা অনেকদিন দেখা, হ্যাঁ দোস্ত ফোন this না, এটা ফ্যামিলি থেকে বন্ধু বান্ধব পর্যন্ত আমার এই দুর্নামটা আছে যে কারোর সাথে আমার সময়টা প্রপারলি দেওয়া হয় না।
না, সেটা আসলে তারাও নিশ্চয়ই বুঝতে পারে যে সময়টা হয়ে ওঠে না, কিন্তু ভাবির প্রতি কৃতজ্ঞতা, কারণ এরকম একটি গোলাপকে এরকম ফুটতে দেখতে হলে সেই যে পরিচর্যাটা দরকার সেটা নিশ্চয়ই সে করে। ভাই, আড্ডা কি খুব একটা দেওয়া হয় বন্ধুদের সাথে? হুটহাট কি দেখা হয়ে যায়,
বন্ধুদের সঙ্গে আলাদাভাবে প্ল্যান করে কোনো আড্ডা দেওয়া হয় না, কিন্তু কখনো কোনো বন্ধুর সাথে কোনো একটা প্রোগ্রাম প্রোগ্রামে হলে এই তো দশ বিশ মিনিট ওই রকম,
বা হুট করে দেখা হলে কেমন লাগে?
তখন আলাদা এক ধরনের ফিলিংস কাজ করে।
এখন যদি কারোর সাথে দেখা হয় কেমন লাগবে?
অবশ্যই ভালো লাগবে। আমার বন্ধু যাদের সাথে আমার বন্ধুত্ব হয়েছে সেটা স্কুল লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত, আমি যেটা বলি আমার কর্মজীবনের, ইভেন আমি সোডাকোডা ছেড়েছি বেশ কয়েক বছর আগে, এখনও সোডাকোডার কেউ যদি আমাকে ফোন করে আমি একদম ওই ওই সময়টাতে চলে যাই, বা ওই ফিলিংটাই আমার মধ্যে কাজ করে।
দেখা যাক, মানে আমরা পারলে সবাইকে নিয়ে আসতাম, অন্তত একজনকে হাজির করার চেষ্টা করেছি। সে আসার পরে আপনার কেমন লাগে বা সময়টা কেমন কাটে সেটা একটু দেখতে চাই। Please welcome.
কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
অনেক দিন পরে দেখা। হ্যাঁ ভালো।
আমরা বসি। আপনাকে স্বাগত ভাইয়া,
কিভাবে এটা সম্ভব হলো?
হ্যাঁ আচ্ছা, নাইস টু মিট you.
আমাদের অনুষ্ঠানে কেমন আছেন? হ্যাঁ বসি একটু।
জি
দুই বন্ধুকে দেখে ভালো লাগছে, একটু বন্ধুর
অদ্ভুত,
হ্যাঁ,
কথাটি আপনার কাছ থেকে শুনতে চাই।
কতদিন পর দেখা হলো। ওর সঙ্গে ফোনে মাঝে মধ্যে আমার কথা, আমি বললাম না।
মাঝে মাঝে কথা হয়।
I my god.
আচ্ছা, আমি একটু আপনার বন্ধুর পরিচয়টা আপনার মুখ থেকেই তার সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, মিথুন হচ্ছে ইয়ামিন পারভেজ মিথুন। আমি আমরা আমি মিথুন, জাহিদ, তরুণ, চন্দ্রজিৎ, রনি, আমরা এই ছয়জন। এই ছয়জন হচ্ছে একই ডিপার্টমেন্টে পড়তাম। চারুকলায় তো আবার কয়েকটা ডিপার্টমেন্ট আছে, আমরা ক্র্যাফটস ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম এবং সেই সবচাইতে বেশি সময় আমাদের একসাথে কেটেছে এই পাঁচজনের মধ্যে। তার মধ্যে মিথুন, আমি, জাহিদ, তরুণ, আমরা চন্দ্রজি, হ্যাঁ আমরা খুব মানে অন্তরঙ্গ, মানে গলায় গলায়, যেহেতু একই ডিপার্টমেন্ট, একসাথে চা খাওয়া, সিঙ্গারা খাওয়া মোল্লায় গিয়ে, মানে এইসব স্মৃতি বলা যাবে না আসলে দুষ্টামি করে।
তরুণ তরুণ আর জাহিদ, তরুণ আর জাহিদ।
না, আজকে মনে হচ্ছে কি যাদের কথা বলছিলেন সবাইকে পেলে ভালো হতো, কিন্তু সবাইকে সবাই নিশ্চয়ই এই সময়টাও মিস করবে।
হ্যাঁ
বাট মিথুন ভাই, আমি একটু আপনার কাছে কিছু বিষয় একটু জানতে চাইবো। ভাইয়ের সাথে এতক্ষণ অনেক কথা বলেছি। প্রথম যে কথাটা ন্যাচারালি মনে আসবে যে চঞ্চল চৌধুরী, এই মানুষটা আমার বন্ধু, একেবারে কাছের বন্ধু, যার সাথে আমার অনেক সময় কেটেছে, এবং সেই মানুষটা বলে বলে সবাইকে বুক উজাড় করে যে আমার সবচেয়ে ভালো বন্ধু মিথুন। এই বিষয়টা ভাবতে কেমন লাগে?
না, এই বিষয়টা আসলে ভাবাটা তো অনেক গর্বের। কারণটা হচ্ছে যে আমরা আসলে কি, আমরা যখন ঢাকায় এসেছি একদম মফস্বল থেকে এসেছি। মানে মফস্বল থেকে মানে কি যে ঢাকা শহরের প্রথম পা দিয়েছি পড়াশোনার জন্যে, তারপরে জীবন জীবিকার খোঁজে, সেটা অন্য ব্যাপার। তো যখনই আমরা একসাথে এক জায়গায় পাড়া দিলাম, ঢাকা শহরে আসলাম, তারপরে যে বন্ধুত্বটা, সেই বন্ধুত্বের মধ্যে চঞ্চল একজন। একটা চা আমরা দুজনে ভাগ করে খেতাম, সিঙ্গারাটা কিন্তু আমরা ভাগ করে খেতাম।
হুম, চা ভাগ করে খেতাম, সিঙ্গারা ভাগ করে খেতাম, ভাগ করে খেতাম এরকম।
আমরা দুপুরে চারুকলাকে একটা নাম দিয়েছিলাম যে চা, রুটি আর কলা, এটা মিলে হয় চারুকলা।
হ্যাঁ, চারুকলা।
তো দুপুরবেলা আমরা এই তিনটা জিনিস খেতাম। সেই জায়গাটা থেকে আসলে এই জায়গাটায় আসা, এটা একটা মানুষের নিরলস পরিশ্রম এবং সাধনা ছাড়া সম্ভব না, সততা এবং নিষ্ঠা ছাড়া সম্ভব না। সততা এবং নিষ্ঠার একটা জ্বলন্ত প্রতীক চঞ্চল।
আমি একটা যখন আপনাকে আনবো বলে বলছিলাম তখন বলছিলাম যে চঞ্চল ভাইয়ের অনেক হাড়ির খবর জানতে চাই। চঞ্চল ভাইয়ের অনেক খবর আমরা জানি, আমাদের প্রিয় মানুষ, কিন্তু বন্ধুকে তো পেয়েছি, এমন কি কিছু বলা যায় যেটা তার সম্পর্কে ওইভাবে আমরা জানি না? সেটা হতে পারে যে অনেক ভালো কোনো গুণ কিংবা মজার কিছু,
সব কথা বলা যায় না, কিন্তু কিছু কথা তো না না বললেও হয় না। একটা কথা শুধু বলি, সেটা হাড়ির খবর ঠিক না, আমাদের স্ট্রাগলিং এর আরেকটা পর্যায়ে বলি।
হুম,
স্যান্ডেল পায়ে দিয়ে স্ট্রাগল করি ঢাকা শহরে। মফস্বল থেকে আসা মানুষ, আমরা যে বললাম যে আমাদেরকে কেউ খুব পছন্দ করে না, কিংবা গা থেকে হয়তো গেও গন্ধ আসে, তাল নিয়ে যে কঠিন, যে কারণে আমরা যারা আসলে ওই মফস্বল থেকে উঠে আসা, এদের মধ্যেই হৃদ্যতা গড়ে উঠেছিল।
বা খুব তাল মিলিয়ে নেওয়াটা কঠিন হয়ে যাচ্ছে আর কি।
হুম,
তো আমরা, আমি এখানে কারো একজনের মাধ্যমে এখানে একটা সিদ্ধেশ্বরী কলেজের একটা ইয়ে হয়, বৃহস্পতি এবং শুক্রবারে ওদের একটা ড্রয়িং এর একটা ক্লাস হয়।
ড্রয়িং একটা,
তো ওইখানে আমাকে বললো যে ওইখানে যাওয়া যায় কিনা, ওখানে গিয়ে দুই দিন ওদেরকে বাচ্চাদেরকে শেখানো যায় কিনা ছবি আঁকা। তো আমি বললাম যে হ্যাঁ যায়। তো আমি শুরু করলাম। শুরু করার কিছুদিন পরে দেখলাম যে আমার একার দ্বারা হচ্ছে না, মানে স্টুডেন্ট বেশি, আমি একা পারছি না।
হুম,
তখন আমাকে প্রিন্সিপাল বললেন যে আপনার যদি কারো পরিচয় থাকে তাহলে আপনি আরেকজন নেন। তখন আমি চঞ্চলকে সেই ক্লাসে বললাম পরদিন, দোস্ত এরকম একটা ই তোর বাসা থেকে কাছে হবে, হ্যাঁ বৃহস্পতিবার দিন আর শুক্রবার দিন এই দুইটা দিন হচ্ছে গিয়ে যদি আসতে পারিস, কিন্তু টাকা খুব কম।
ভুলে গেছিলাম আমি এই সিদ্ধেশ্বরী।
তো বললো কয় টাকা? বললো যে মাত্র পাঁচশো টাকা। আমি তুই যখন আসিস আমি আসবো।
স্ট্রাগলের গল্পের পাশাপাশি মজার কোনো স্মৃতি আছে, মানে যেটা শুনলে খুব হাসি পায় এখনো?
মজার স্মৃতি আছে ওর বড় ভাইয়ের বিয়ে।
হ্যাঁ,
ওর বড় ভাইয়ের বিয়ে, অবশ্য চঞ্চল এগুলো মনে আছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু এই জিনিসগুলো আমাকে এখনো মাঝে মাঝে ভাবায়। ওর বড় ভাইয়ের বিয়ে, তো আমরা যাচ্ছি, আমি চঞ্চল, আর চঞ্চল তখন বোধহয় কোনো একটা প্রেস কিংবা কোনো একটা অ্যাড ফার্মে ডিজাইনের কিছু কাজ করতো ও আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে ডিজাইনের, হ্যাঁ ডিজাইনের কাজ করি। ফ্যাশন অ্যান্ড গ্ল্যামার একটা পত্রিকা ছিল কমল ভাইয়ের, ওই পত্রিকাতে আমি ডিজাইনার হিসাবে তখন কাজ করতাম।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম মনে পড়লো, কমল নামে একটা ছেলের।
হুম
তো কি হলো যে আমরা যাবো কিভাবে, তাহলে কমল হচ্ছে তার গাড়ি নিবে, আর কমলের সাথে আমি আর চঞ্চল।
হুম কমল ভাই তো এখন আছে, মিডিয়াতে কাজ করে, ডিরেকশন ডিরেকশন দেয়। তা ওনার ফার্স্ট কমল ভাই খুব আমাদের ফ্রেন্ডলি ছিল, মানে একসাথে আড্ডা টাড্ডা মারতাম, সারাদিন ওনার গাড়িতেই থাকতাম। তো সেই রকম এরকম মানে এরকম দুষ্টামিগুলো করতো আর কি, মজার।
মানে মজার ব্যাপারটা হচ্ছে যে ওখানে গিয়ে পরদিন সকালবেলা আমরা রাতে থাকলাম, পরদিন সকাল হচ্ছে গাড়ি ভীষণ নোংরা, তখন সে আমাদেরকে বললো যে চলো আমরা একটু দিঘির পাড়ে যাই গাড়ি নিয়ে।
দিঘির বাড়িকে গাড়ি পরিষ্কার করতো।
দিঘির পাড়ে নিয়ে আমাকে আর চঞ্চলকে দিয়ে সে গাড়িটা পরিষ্কার করে ফেললো, পুরা বালতি করে উঠায় গাড়িটা ধুচ্ছি আমরা। হ্যাঁ, তারপরে সেই গাড়ি পরিষ্কার করে তারপরে বারোটার দিকে খেয়ে দিয়ে তারপরে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিই।
এবার একজন আয়নার কাছে আয়নাবাজি নিয়ে কিছু কথা শুনতে চাই একদম শেষ দিকে এসে।
আয়নাবাজি অমিতাভ রেজা চৌধুরীর প্রথম চলচ্চিত্র। আমি আয়না চরিত্রে অভিনয় করেছি, কেন্দ্রীয় চরিত্র। তিরিশে সেপ্টেম্বর এটা রিলিজ হয়েছে সারা বাংলাদেশে। এখন পর্যন্ত যতটুকু জানা আছে আমার, যে প্রত্যেকটা হলে প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক ভালো লাগার এবং আমাদের সিনেমার জন্য অনেক সুখবর। সেজন্য দর্শক আপনাদেরকে বলবো, আপনারা হলে এসে টিকিট কেটে আয়নাবাজি দেখবেন। আমরা আমাদের মেধা যোগ্যতার সর্বোচ্চ মানে ব্যবহার দিয়ে আমরা মানে ভালোবেসে এই আয়নাবাজি চলচ্চিত্রটি করেছি এবং এর মধ্যে কোনো ঘাটতি ছিল না।
নিশ্চয়ই মিথুন ভাই, কি মনে হয় অনুষ্ঠান আমাদের শেষ হয়ে গেছে? এভাবে শেষ করলে কি সেটা সেটা ভালো দেখায়?
হ্যাঁ,
চঞ্চল ভাই আছে, আমরা গান শুনবো না?
একটা গান একটু দু লাইন শোনা যায়, এবং আমি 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 ব্যক্তিগতভাবে একটা রিকোয়েস্ট করতে পারি, একটা গানের দুটা লাইন, যে যে গানটা আমার মনে আছে, স্কাল্পচার ডিপার্টমেন্টের পাশে একটা রড ফালানো ছিল, পিছনে একটা বিম পা ফালানো ছিল।
তা আমি কি একটু,
আমরা যখন ক্লাসের ফাঁকে একই ডিপার্টমেন্টে ছিলাম তো চা চায়ের ফাঁকে একটু বেরিয়ে যেতাম, তখন ওরে বলতাম দোস্ত এই গানটা একটু গা। সেটা হচ্ছে যে ওই যে মান্নাদের কাল কিছুতেই ঘুম এলো না।
আচ্ছা গানটা শুনবো, আমি একটু বিদায় নিয়ে আসি।
জি,
দুজনকে অসংখ্য ধন্যবাদ। চঞ্চল ভাই, এরকম আরও অসংখ্য ভালো ভালো কাজ চাই, এই হাসি মুখটা আমরা বহুদিন ধরে দেখতে চাই। সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। মিথুন ভাই, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। দুজনকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি একটু বিদায় নিয়ে আসি, তারপর গানটা শুনবো।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদেরকে যেতে হচ্ছে, বিদায় বেলায় চলে এলাম। আজকের পুরো অনুষ্ঠানটি দেখতে দেখতে আপনিও নিশ্চয়ই স্বীকার স্বীকার করবেন, একটা মানুষের জীবন প্রক্রিয়ায় স্ট্রাগলের দিন থেকে সৎ এবং নিষ্ঠাবান থাকলে একটা সময় সে সাফল্য পায়। কিন্তু সেই স্ট্রাগলের দিনে যে মানুষটি আপনার বন্ধু হয়েছিল, যখন আপনি প্রতিষ্ঠিত, সে বন্ধুকে ভুলে যাবেন না, সেই বন্ধুর সাথেই থাকেন। সেই বন্ধুত্বের আহ্বানে শুরু করেছিলাম, সেই বন্ধুত্বের আহ্বানেই শেষ করতে চাই। আগামী পর্বে প্রিয় কোনো মানুষকে নিয়ে আপনার প্রিয় চ্যানেল এনটিভির পর্দায় আবারও হাজির হব। চলুন দর্শক, আমরা গানটা শুনে ফেলি।
কাল কিছুতে ঘুম এলো না, ঘুম এলো না, ঘুম এলো না, ওই চোখ ওই মুখ ওই মৃদু হাসিটি মন থেকে মোছা গেল না। কাল কিছুতে ঘুম এলো না, ঘুম এলো না।